প্রেম করার যাই কর, বিয়ে কবে করবি তো জানি না, তোর আইবুড়ো ভাত দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছিস?
দেখ আইবুড়ো ভাত বাবা,
পুরো আইবুড়ো ভাত দিয়ে দিলাম তোরে।
এই দেখ।
কাঞ্চন মল্লিকের আজকে আইবুড়ো ভাত দিলাম। এইবার কিন্তু আসছে মেবি মাছ, তাই তো?
কম।
বাহ, পমফ্রেট মাছ, क्या বাত।
আলু ভাজা, মাছ ভাজা,
আলু ভাজা, কি মাছ এটা? আমুদি।
আমুদি মাছ, এটা তরকারি, তারপরে স্যালাড, পেঁয়াজ, ডাল, পমফ্রেট মাছ,
ওকে, তারপর ফুলকপি আলুর তরকারি, স্যালাড, পেঁয়াজ, ডাল, পমফ্রেট মাছ।
লঙ্কা পেঁয়াজ
লঙ্কা পেঁয়াজ।
আর মাছটা না হেভি ফ্রেশ, একদম পমফ্রেট মাছ, কড়মড়ে কড়মড়ে।
একদম কড়মড়ে কড়মড়ে।
আহা, মানে গাড়ি দেখলেই কি বসতে ইচ্ছা করে নাকি?
চ
হ্যাঁ, চিড়ে যাচ্ছে, চিড়ে যাচ্ছে।
হাড় কাপড়ই ঠান্ডা বাবা রে।
কি তাই? ও, দুপুরবেলা খাবারের আগে আমরা একটুখানি এখানকার সমুদ্র দেখতে এসেছিলাম। সমুদ্র এখন কিন্তু ভাটা পড়ে গেছে, অনেকটা এগিয়ে গেছে জল। ওই দিকটা প্রচুর মানুষ এখানে কিন্তু এসেছেন দেখতে পাচ্ছি, মানে দেখতে পাচ্ছি মানে ওই দিকে আর কি, সামনাসামনি একটা মানুষও নেই। আর এখন কিন্তু আমরা এখানে সব গল্প আড্ডা করব। কি দেখছো তুমি?
দেখছি কত দূর,
হ্যাঁ, কি কি দেখছো কতদূর?
মানে সমুদ্রটা কত দূর।
ও, সমুদ্রটা কতদূর দেখছে? হ্যাঁ, ফিতা দিয়ে মাপা যাবে?
ফিতা দিয়ে মাপা যাবে।
বাহ, মানুষ দেখছিলাম লিখছেন যে মায়ের শরীর খারাপ, এই সময় তোমাদের ঘোড়া আসে। আচ্ছা, মায়ের সাথে কিন্তু দাদা আছে, আর এটা আমাদের কাজ, কাজ করতেই মেনলি এসছি। আর মা আগে থেকে অনেকটা অনেকটা সুস্থ।
হাড় কাপড়ই ঠান্ডা বাবা রে।
কি তাই? ও, তোর হাড়ের মধ্যে ঠান্ডা ঢুকিয়ে দেবো এরকম করে? মানে গাড়ি দেখলে কি বসতে ইচ্ছা করে নাকি?
চ
হ্যাঁ, গাড়ি দেখলে বসতে ইচ্ছা করে?
চ ঘুরতে যাবো।
কোথায় যাবো
এখানে আবার লাইট ফাইটের সিস্টেম আছে,
দেখেছিস?
হ্যাঁ বাবা, এই তো লাইট আছে, এই দেখো লাইট।
হ্যাঁ, গাড়ির খেলা আছে। অ্যাট লাস্ট আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি। লুচি ফুচি খেয়ে কি হয়েছে?
লুচি ফুচি খেয়ে ঘুমিয়ে পড়েছিল প্রদীপবাবু।
নাক ফাঁক ডাকছিল নাকি?
হ্যাঁ, নাক ডাকছে মানে।
বাবা বাবা, নাক ডাকা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো একজন পড়ে আছে।
এ তো এখানেই শুয়ে পড়লো, এ খাবে না নাকি?
ঘুম পাইছে।
ভাবছিলাম তো দুলবে এরকম, এখন দুলছিল এরকম এরকম।
হ্যাঁ, চিড়ে যাচ্ছে, চিড়ে যাচ্ছে। দীর্ঘক্ষণ প্রতীক্ষণের পরে আমাদের খাবার আসছে। যাই হোক, একটু লেট হয় খাবার এখানে আসতে যদিও, তবুও বেশ সুন্দর দেখতে লাগছে। এইবার কিন্তু চলে এসছে ডাল। এটা কি ডাল গো? মুগের ডাল?
মুগ ডাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইবার কিন্তু আসছে মেবি মাছ, তাই তো?
কম।
বাহ, পমফ্রেট মাছ, क्या বাত। মোটামুটি দুপুরের খাবার চলে এসছে অলরেডি। কি কি রয়েছে আজ খাবারের ভেতরে বলবে প্রদীপদা। কি বলুন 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 তাড়াতাড়ি বলুন দেখি।
আলু ভাজা, মাছ ভাজা,
আলু ভাজা, কি মাছ এটা? আমুদি।
আমুদি মাছ, এটা তরকারি, তারপরে স্যালাড, পেঁয়াজ, ডাল, পমফ্রেট মাছ,
ওকে, তারপর ফুলকপি আলুর তরকারি, স্যালাড, পেঁয়াজ, ডাল, পমফ্রেট মাছ,
লঙ্কা পেঁয়াজ।
লঙ্কা পেঁয়াজ।
আর চাটনি পাঁপড় মনে হয় আসছে। এই হচ্ছে আজকে আমাদের খাওয়ান দাওয়ান হবে। কিরে মরা ভাত।
সঙ্গে মরা ভাত।
আচ্ছা, লঙ্কা এতগুলো নিয়ে বসেছিস তুই? বাবা বাবা,
একজন দেখছে না, সেও তো খাবে।
কে কে দেখছে?
ওই জানে।
প্রেম করার যাই কর, বিয়ে কবে করবি তো জানি না, তোর আইবুড়ো ভাত দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছিস?
দেখ আইবুড়ো ভাত বাবা।
পুরো আইবুড়ো ভাত দিয়ে দিলাম তোরে।
এই দেখ।
কাঞ্চন মল্লিকের আজকে আইবুড়ো ভাত দিলাম। বাবা তো ওয়েটই করতে পারছে না, প্রদীপদা মানে আগেই শুরু করে দিয়েছে। হ্যাঁ,
না, সব এক তোমার তিনজনে একসঙ্গেই করেছি, খালি পরিদার দোষ হবে কেন? না পরিদা
তবে মৌসুনি রয়্যালে আমরা সকাল থেকে দেখো লুচি তরকারি খেয়েছিলাম, খুব ভালো খেয়েছিলাম। দুপুরে একটু লেট করে খেয়েছি আমরা, তবে এবার খেয়ে বুঝবো কিরকম। এরকম কোনো সুন্দরভাবে কিন্তু ওনারা রাইস দিয়েছেন। আর ভাতের ভেতরে একটুখানি ডাল ঢেলে নিলাম, একটু লেবু বাঙালি স্টাইলে। আহা হা, কি বাত। কি বলছেন?
মাছ খাচ্ছি, মাছ
মাছ খাচ্ছেন? কেমন খাচ্ছেন?
ভালো।
ডালটা দিয়ে ভালো লাগছে? বাহ, মৌসুনি আইল্যান্ডে এরকম সুন্দর একটা মানে সমুদ্রের পাশে বসে খাওয়া দাওয়া জমে যায়। কি দাদা? এই যে লেবু, এই যে লেবু প্রেমিক। ভাত কিন্তু চলে এসছে, আমি ডাল দিয়ে মাখছি। এবার কিন্তু ফুলকপি আলুর তরকারি আছে, এই ফুলকপি আলুর তরকারি
মাছ বাদে কিন্তু সবজি ডাল আনলিমিটেড।
আনলিমিটেড, তাই তো? মাছ কে দেবে আর আনলিমিটেড?
অল্প, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ব্যাস, না না,
আহা, হেভি লাগছে। সাথে কিন্তু আমুদি মাছ, আহা হেভি, কড়মড়ে কড়মড়ে।
ভাতটাকে এবার সরাতে হয়, দেখ
কিরম ভাবে এরকম ভাবে সরিয়ে দিতে হয়? বাহ, খুব ভালো।
ভেঙে নিতে হয়।
ভেঙে ভেঙে নিতে হয়। আর তরকারিটাও নেবো একটু, একটু ভাতও নেবো। জমে গেছে তরকারিটা, দারুণ লাগছে। সব কিন্তু এখানে আনলিমিটেড, শুধু মাছ ছাড়া। কেমন খাচ্ছেন দেখা? ভালো খাচ্ছ?
হ্যাঁ ফাইন।
ফাইন খাচ্ছ? মাছ খাচ্ছে না?
হ্যাঁ একদম কড়মড়ে কড়মড়ে।
কড়মড়ে কড়মড়ে। আহা। আর স্যার আপনি দারুণ খাচ্ছেন?
দারুণ দারুণ, ভাগ্যে ছিল।
ভাগ্যে
20 মিনিটে।
20 মিনিটে আর ভাগ্য চেঞ্জ। হ্যাঁ, কিরে
ধর্মতলা মোড়ে টিয়া পাখি নিয়ে বসবি তুই।
কেন কেন?
ভাগ্য।
ওর ভাগ্যটা খুব ভালো না?
আচ্ছা, আরে প্রজা কেমন খাচ্ছে? ভালোই তো খাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ
খাওয়ার সময় কথা বলবে না প্রদীপদা।
হ্যাঁ
ভালো।
ভালো না, এমন করে বলছে না ভালো না, জোর করে বলতে হচ্ছে মনে হচ্ছে।
একটু লেট হয়ে গেছে তো তাই।
লেট হয়ে গেছি তো? আপনি তো এইমাত্র লুচি খেলেন। আমি একটু ভাত নিয়ে নিলাম, কারণ ভাত ডাল তরকারি মানে সবজি সবই আনলিমিটেড, কিন্তু মাছ ব্যতীত। আর দিও না বাবা। আর একটু ডাল নিয়ে নেবো, ডালটা কিন্তু বেশ লাগছে। কি ভাই, হেভি লাগছে। আহা হা,
একটু লেবু নিয়ে নাও, আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে। ওরে বাবা, আর সাথে লঙ্কা নিলে কার ভালো লাগবে?
ওই একজনে দেখছে।
ওই দেখো।
গার্লফ্রেন্ড হয়েছে নতুন। সবার পাতে কিন্তু চলে গেছে পমফ্রেট মাছ একদম। আমারটা এখন অপেক্ষা করছে।
আমারটা হচ্ছে লেবু,
তোমার লেবু খাও, তুমি এত লেবু খেতে ভালোবাসো কেন সোনা?
লেবু খেতে বলেছে ডাক্তার, একটু রোগা হওয়ার জন্য।
ওনাকে রোগা হবে বস, সত্যি কিছু বলার নেই।
ভাত দেবো আপনাদের?
না
না স্যার, স্যালাড আছে নাকি স্যার?
না, আর তো স্যার নেই, ফার্স্টে স্যালাড দেওয়া হয়েছে।
ও ফার্স্টে স্যালাড দেওয়া হয়, স্যালাডটা আনলিমিটেড নয়।
না না,
ওকে, স্যালাডটাও কিন্তু আনলিমিটেড নয়, মাইন্ড it, তাই না? ওকে, এই হচ্ছে ভাত
ডাল সবজি,
আর এই হচ্ছে মাছ।
ডাল হচ্ছে আলু।
আহা হা হা হা, জেলে নিলাম। আর মাছটা না হেভি ফ্রেশ, একদম পমফ্রেট মাছ। আহা হা, পমফ্রেট মাছটা বেশ ভালো লাগছে। আর সামুদ্রিক এলাকায় পমফ্রেট মাছটা কিন্তু কোনো ইয়ের গন্ধও নেই, কিন্তু কোনো আষ্টানি গন্ধ আছে নাকি?
না না না, একদমই একদমই নেই।
হ্যাঁ, আষ্টানি গন্ধ আছে বৈদা?
না,
হ্যাঁ, বৈদা তখন খেতে ব্যস্ত কিন্তু।
মাছ পমপ্লেট, পমপ্লেট মাছ।
হ্যাঁ, কি হয়েছে তো আমরা সবাই দেখতে পাচ্ছি। ও খাবার
জ্যান্ত এখনো, হ্যাঁ এখনো লাফাচ্ছে।
জ্যান্ত লাফাচ্ছে নাকি? জোরে জোরে পড়ছে না তো?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, ওরটা তোরটা কি,
আমারটা পড়ছে না ঝরে ঝরে, আমারটা করে খেতে হয়।
তোরটা তাহলে কি করে পড়ছে?
পড়ে না।
পড়ে না, ওর পড়ে না, মানে মাছ। যাই হোক, এরকম করে জাস্ট মাখিয়ে একটু মাছ ছিঁড়ে একটুখানি আলু দিয়ে নিয়ে হালকা পাতলা একটা ঝোল করা হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। বাট আমার মাছের সাইজটা খুবই ছোটো মনে হয়েছে, আর একটু বড় হলে খুব মজা হতো, কিন্তু খুবই ছোটো। এর আগেরবার যখন এসেছিলাম তখন এরকমই সাইজ ছিল, আমার মনে হচ্ছে একটুখানি বড় হওয়া উচিত ছিল। এবার চাটনি চলে যাচ্ছে সবার পাতে। পৈদা বলে চাটনি খাবে না, খাবে না তো? মা দেবেন না, বাবা খায় না তো চাটনি।
না, আমি চাটনিটা বেশি খাই।
ওমা তাই, আমি তো জানতেই পারিনি। যাই হোক, এই যে চাটনি সপ্তদ্বীপের পাতে, আমার পাতে। ওকে তো আবার ডাক্তার বারণ করেছে, ও ডাক্তার বারণ করেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
আর কি নেবে?
ও বাবা, এই যে এই লোকটা কিরকম করে চিত্রের কাকের মতো চাটনির দিকে তাকিয়ে রয়েছে দেখুন।
পাপড়
বাবা বাবা, আর দিও না।
মিষ্টি দেওয়া,
ঠিক আছে।
তো মিষ্টি দেওয়া নেই, শুধু চাপা টমেটো চাটনি।
এই কেস করেছে, সে কি কথা?
টক চাটনি, টক চাটনি।
মিষ্টি দিতে
হ্যাঁ, মিষ্টি বলতে এমনি চিনি দেওয়া আছে, এমনি কোনো মিষ্টি ফিষ্টি বলতে।
না না, ও না, মিষ্টি বলতে চিনি সুগার তো
চিনি তো মিষ্টি,
ও আচ্ছা,
ওই জন্য খেতে। হ্যাঁ
আর কি মিষ্টি আছে? মানে রস, মিষ্টি রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না।
হায় রে। এই হচ্ছে পাঁপড় আর এই যে চাটনি। আহা, দারুণ লাগলো। কি দাদা?
ভালো, বেশ ভালো, বেশ ভালো।
বেশ ভালো। আর পরিদা কি বলছে?
খুব ভালো খেলাম।
খুব ভালো খেলেন সবাই তো খেলো। তবে একটা কথা বলি, এখানে আসতে গেলে কিরকম কি খরচা, সর্বোচ্চ নিম্ন কত খরচা আছে, কি বৃত্তান্ত সমস্ত কিছু বলে দেবো। তবে ফাটাফাটি রান্না খেলাম কি? হ্যাঁ, প্রমাণ করে দিচ্ছে, প্রমাণ।
এটা দেখ প্রমাণ,
প্রত্যেকে প্রত্যেকে তাহলে দেখো প্রমাণ,
প্রত্যেকের থালাই ফাঁকা। এই যে মৌসুনি রয়্যাল সত্যি খুব ভালো, এখনো পর্যন্ত ভালো। সবসময় বলবো না, যা যা সমস্যা আছে আমি বলে দেবো। আমার যেরকম মনে হয়েছে খাবারটা একটু লেটে আসে, আমি আগেই বলে দিচ্ছি। আদারওয়াইজ সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অনেস্টলি এখনো পর্যন্ত খুব খুব ভালো। চলো পরিদাকে নিয়ে আজকে ঘুরতে এসেছি, আমরা সবাই মিলে এসেছি, সবাই মিলে মস্তি হবে তো, খেলা হবে তো,
সেই এখনো তো বাকি আছে।
খেলা তো সবাই শুরু।
গিলে খাবো।
কি কবে চিবালি কেন তুই, চিবালি কেন, এই চিবালি কেন তুই গিলে খাবি বললি, চিবালি কেন তুই?
কোথায়?
হ্যাঁ বাবা পুরো ফাঁকা তো,
একদম রান্নার কারুকার্য,
আয়,
সবার ফাঁকা তো, কেস করেছে।
রান্না এক গ্লাস হয়েছে,
হ্যাঁ
রান্না খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, যার জন্য আমরা সবাই চেটে পুটে খেয়েছি।
যার জন্যে দেখিস তো পাতা সব খেয়ে।
কি হলো?
বলছি এত সুন্দর রান্না হয়েছে, ডাল দিয়ে পাঁপড় দিয়ে খাচ্ছি।
হ্যাঁ
আরেকটা জিনিস দেখানো আছে, 16।
পাগল পাগল তুই পাগল।